বাংলাদেশে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং শিক্ষার ইতিহাস শুরু হয়েছিল আঠারোশো ছিয়াত্তর সালে আহসানুল্লাহ ইঞ্জিনিয়ারিং স্কুল, যেটা বর্তমান বুয়েটে। এখানে তিন বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সের মাধ্যমে টানা তিয়াত্তর বছর, অর্থাৎ আঠারোশো ছিয়াত্তর থেকে উনিশশো উনপঞ্চাশ পর্যন্ত দেশে কোনো বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং শিক্ষা চালু ছিল না। তখনকার শিল্প, নির্মাণ ও অবকাঠামোগত সকল খাত পুরোপুরি পরিচালিত হতো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের দ্বারা। উনিশশো উনপঞ্চাশ সালে প্রথম বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং চালু হলেও ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর ভূমিকা কমেনি, বরং দেশের শিল্প, বিদ্যুৎ, পানি, সড়ক, সেচ ও কারিগরি খাতের মেরুদণ্ড হিসেবে তারা কাজ করে গেছে। তবে শুরু থেকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের মর্যাদা খর্ব করার জন্য নানা চেষ্টা চলছে। পদবি পরিবর্তন, অবনমন, ফোরম্যান বা সুপারভাইজার বানানোর প্রচেষ্টা ইত্যাদি। এসব ষড়যন্ত্র ঠেকাতে উনিশশো একান্ন, উনিশশো সাতষট্টি, উনিশশো আটাত্তর সহ নানা সময়ে তারা আন্দোলন করেছেন, রক্ত দিয়েছেন, চাকরি হারিয়েছেন। অবশেষে উনিশশো আটাত্তর ও উনিশশো চুরানব্বই সালে সরকারি প্রজ্ঞাপনের মাধ্যমে উপসহকারী প্রকৌশলী হতে সহকারী প্রকৌশলী পদ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য তেত্রিশ পার্সেন্ট পদোন্নতি, দশম গ্রেডভুক্ত উপসহকারী প্রকৌশলী ও অন্যান্য সমমানের পদে শুধুমাত্র ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের নিয়োগ এবং প্রকৌশলী পদ নির্ধারণ করা হয়েছে। পরবর্তীতে ডিপ্লোমা শিক্ষা চার বছর মেয়াদে উন্নীত হয়ে আন্তর্জাতিক মানে আধুনিকায়ন হয়েছে। আজও দেশের প্রতিটি উন্নয়ন কর্মকাণ্ডে বিদ্যুৎ উৎপাদন, পানি উন্নয়ন, সড়ক ও সেতু নির্মাণ, শিল্প কারখানা, তেল গ্যাস অনুসন্ধান ও রক্ষণাবেক্ষণ কাজে মাঠ পর্যায়ে সর্বাধিক অবদান রাখছেন ডিপ্লোমা প্রকৌশলীরা। বিদেশেও হাজার হাজার ডিপ্লোমা প্রকৌশলী বাংলাদেশের সুনাম বয়ে নিয়ে আসছে। অতএব উন্নয়নের মূল চালিকা শক্তি ডিপ্লোমা প্রকৌশলীদের বাদ দিয়ে দশম গ্রেড বিএসসি ইঞ্জিনিয়ারদের জন্য উন্মুক্ত করা অবিচার, সরকারি আদেশ অমান্য করা, ইতিহাস বিরোধী এবং বাস্তবতাকে অস্বীকার করার শামিল। আমরা বিএসসি ইঞ্জিনিয়ারদের অযৌক্তিক দাবির তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং নিম্নবর্ণিত দাবিসমূহ মেনে নেওয়ার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট আকুল আবেদন জানাচ্ছি। সেই সাথে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারদের অধিকার সংরক্ষণের আন্দোলনে আন্দোলনরত ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ছাত্র, শিক্ষক, পেশাজীবী সংগ্রাম পরিষদের সকল সুষ্ঠু কর্মসূচির প্রতি সর্বাত্মক সহযোগিতা ও সমর্থন জানাচ্ছি। আমাদের দাবিসমূহ: উনিশশো আটাত্তর ও উনিশশো চুরানব্বই সালে সরকারি প্রজ্ঞাপনের মাধ্যমে উপসহকারী প্রকৌশলী হতে সহকারী প্রকৌশলী পদে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য তেত্রিশ পার্সেন্ট পদোন্নতি, দশম গ্রেডভুক্ত উপসহকারী প্রকৌশলী ও অন্যান্য সমমানের পদে শুধুমাত্র ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারদের নিয়োগ এবং প্রকৌশলী পদবি নির্ধারণ করা হয়েছে তা বহাল রাখতে হবে। দুই, চাকরি ক্ষেত্রে প্রকৌশল বিভাগ ডেস্ক ইঞ্জিনিয়ারিং ও ফিল্ড ইঞ্জিনিয়ারিং দুটি ধারায় বিভক্ত করতে হবে, যেন ফিল্ড ইঞ্জিনিয়ারিং ধারায় ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা যোগদানকৃত পদ হতে সর্বোচ্চ পদে পদোন্নতি পেয়ে চাকরি করার সুযোগ পায়। অপরদিকে ডেস্ক ইঞ্জিনিয়ারিং ধারায় বিএসসি ইঞ্জিনিয়াররা যোগদানকৃত পদ হতে সর্বোচ্চ পদে পদোন্নতি পেয়ে চাকরি করার সুযোগ পায়। তিন, একমুখী শিক্ষা ব্যবস্থা চালু, ডিপ্লোমা থেকে বাধ্যতামূলক বিএসসি ভর্তির সুযোগ নিশ্চিত করতে হবে। চার, আন্তর্জাতিক মানে ডিপ্লোমা কারিকুলাম হালনাগাদ ও উচ্চশিক্ষায় আসন বৃদ্ধি করতে হবে। পাঁচ, উপসহকারী প্রকৌশলী পদকে ফোরম্যান বা সুপারভাইজার বা টেকনিশিয়ান পদে রূপান্তরের ষড়যন্ত্র বন্ধ করতে হবে। কথাগুলো বললাম রাজশাহী পলিটেকনিক অ্যালামনাই অ্যাসোসিয়েশনের পক্ষ হতে। ধন্যবাদ সবাইকে।